করে লাখ টাকার ডায়মন্ড বসাইলাম। স্বর্ণের যে দাম, এজন্য ভাবলাম যে নকল ডায়মন্ডই হচ্ছে আমাদের খাটে দেই। রিলস আপলোড দেওয়ার পরে অনেক আপুরাই বলছো যে এইবারের খাটের ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে। মনির ফার্নিচার এন্ড রিপেয়ার থেকে তোমরাও কিন্তু চাইলে তোমাদের ঘরের যে কোনো ফার্নিচার রিপেয়ার করে নিতে পারো। আমাদের ঘরের আর কোনো কিছু দরকার ছিল না, যার জন্য আমরা খাটটাই করাইছি। এর আগেও তোমরা দেখছো আমি কিন্তু আকাশি কালারের মধ্যে আমাদের খাটটা করাইছিলাম, তখনও কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে করাইছি। খাটের ডিজাইনটা হচ্ছে একদমই মিলতেছিল না আর কালারটাও মিলতেছিল না, যার কারণে আমি মনির ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাদের খাটে কি নতুন করে কোনো ডিজাইন করে দেওয়া যাবে কিনা। তখনই ভাইয়া আমাকে এই হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা পাঠাইলো। তখন আমি ভাবলাম যে না, এই ডিজাইনটা অবশ্যই আমাদের ইয়ের সাথে যাবে, এরকম মনে হইলো। দেন আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া তাড়াতাড়ি করে চলে আসেন, আমি এখন পর্যন্ত আমাদের হোম ট্যুর ভিডিওটা দিতে পারিনি, আমাদের খাটটা একদমই মিলতাছিলই না বাসার ফার্নিচারের সাথে। তো যেই কথা সেই কাজ, ভাইয়াও চলে আসছে। স্ক্রিনে আমি যে নাম্বারটা দিয়ে দিছি, চাইলে কিন্তু তোমরা এই নাম্বারে কল করেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। তারা কিন্তু খুব সুন্দরভাবে সার্ভিস দেয়। আমার ভিডিও দেখে যে সকল আপুরা ফার্নিচার রিপেয়ার করাবা অবশ্যই তাদের ভালো একটা সার্ভিস দিবে। এই পর্যন্ত যে সকল আপুরা করাইছে আমাকে অনেকেই কমেন্ট করে জানাইছে, অনেকেই আমাকে মেসেজ করে জানাইছে যে ভাইয়ার হাতের কাজ অনেক বেশি ভালো। আগের ডিজাইনটা থেকে আমার কাছে কেন যেন এই ডিজাইনটা এত বেশি ভালো লাগছে আর মনে হয়েছে একদম প্রিমিয়াম একটা ডিজাইন, মানে খুবই লাক্সারিয়াস লাগতেছে। তো আমাদের বাসার আর ফার্নিচার গুলোর সাথে কিন্তু একদম পুরো মিলে গেছে। তোমরা চাইলে কিন্তু যে কোনো ধরনের ডিজাইন করতে পারো।
আখি তার খাটের কিন্তু লুকটা সুন্দর মতো পাল্টিয়ে ফেলেছে। আখি বলছিল আমার ফার্নিচারের সাথে আকাশি কালারের খাটটা ঠিক মিলছিল না, তাই আমি আমার খাটের ডিজাইনটা পাল্টিয়ে নিলাম। আমি ভাইকে বলেছি, মনির ভাইকে বলেছি যে আমার বেডরুমে এই কালারটা মিলছে না। তখন মনির ভাই বলল এই সাদার ভিতরে এইটা নেন, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে। তো আমি মনির ভাইয়ের কথা মতো নিলাম। আমার কিন্তু ঘরের লুকটাই জাস্ট চেঞ্জ হয়ে গেছে, আমার ফার্নিচারের সাথে খুব সুন্দর মিলেছে আমার এই খাটের কাভারটা, তো খুবই ভালো লাগছিল। আর আমি যেহেতু নতুন ফ্ল্যাট নিচ্ছি, নতুন ফার্নিচার কিনেছি, সেহেতু আমার খাটটা যদি একটু গর্জিয়াস না হয় তাহলে তো একটুও ভাল লাগবে না। তাই আমি মনির ফার্নিচারে ফোন দিয়ে ভাইদের বললে ভাই আমার খাটটা সুন্দর মতো রিপেয়ার করে ফাইন করে দিয়ে গেছে। তাছাড়া আমি কিন্তু স্বর্ণের যেহেতু দাম, সেহেতু আমি আমার খাটে লাখ টাকার ডায়মন্ড বসিয়ে নিয়েছি। আখি কিন্তু এই রকমই কথা বলেছে। তো আখির খাটটা কিন্তু এবার অনেক অনেক সুন্দর হয়েছে, আখির ফার্নিচারের সাথে খুব সুন্দরভাবে মিলেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আখির খাটটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তারপরেও কিন্তু এত এত ভাল লাগছিল, আর খাটটা কিন্তু বেশ চমৎকারই হয়েছে বানানো। আগের বারের খাটটার চেয়ে এবারের খাটটা কিন্তু বেশি সুন্দর হয়েছে, সেটা বলতেই হবে। মনির ফার্নিচারের কাজ কিন্তু নিখুঁতই হয়, সেটা তো এই ভিডিওর মাধ্যমেই আপনারা বুঝতে পারলেন। তো বন্ধুরা, একটা কথাই শুধু বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।